এলাকায় থাকা যায় না। এত সুন্দর পাটগ্রাম, সুনামধন্য একটি এলাকা, সেই সুনামধন্য একটি পাটগ্রামের মান সম্মান থাকলো কোথায়? কি করছো তোমরা? মান সম্মান মাটির সঙ্গে মিশিয়ে দিলে। থানা থেকে তোমরা চাঁদাবাজিদেরকে ছিনতাই করে ধরে নিয়ে গেলে পুলিশের উপর হামলা করে। এটা কখনোই কোনো বিবেকবান শিক্ষিত সমাজ এটা মেনে নিতে পারে না। যারা চুপ করে থাকে, যারা এটার পক্ষে কথা বলে, বুঝতে হবে ওর ভিতরে নিম্নতম মানবতা বলতে কিছু নাই, দেশপ্রেম তো নাই। এরাই দেশের কীট, এরাই দেশের শত্রু, এরাই দেশের জন্য ধ্বংস ডেকে নিয়ে আনে। এজন্য সাবধান থাকতে হবে। যে দলই করেন, ক্ষমতায় আসলেই চাঁদাবাজি করতে হবে, এটা কি? আরে বাবা, ভালো করেও তো ইনকাম করা যায়, ভালোভাবেও তো সমাজ চালানো যায়, সংসার চালানো যায়, ব্যবসা বাণিজ্য করে করা যায়। কত কাজ আছে দুনিয়ায় সম্মানের কাজ, তা না রেখে চাঁদাবাজি করে, নামটা শুনতেও তো লজ্জা লাগে। আবার এইটা কইরা জেলে যায়, জেল ভাঙ্গা বের করে নিয়ে আসে, এরপরেও লজ্জা লাগে না। আবার বড় কথা, চোরের মায়ের বড় গলা। আল্লাহ হেফাজত করুক, বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তো বানরের উৎপাতে আর থাকা যায় না, এলাকাবাসী বসে এবার মিটিং করলো, কি করা যায়, এগুলোর থামা দরকার। কি করবা? বলে সব বানরের ধইরা ধইরা জবাই করবো। তো ধরবা কেমনে? ধরতে গেলে তোলা পায়, ওর তো ধরাও যায় না, ওর হাত অনেক দূর, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, ওর অপকর্ম ঠিকই কইরা পালায়, আর ভুক্তভোগী হতে হয় আমাদেরকে। আচ্ছা, একজন বুদ্ধিমান ব্যক্তি ছিল, বানরটা থাকে কোথায়, এরা সবগুলাই কোন জায়গায় ঘুমায়? ওই যে একটা বড় জঙ্গল আছে, রাতের বেলা সবগুলোই জঙ্গলে চলে যায়, ঘুমাইতে তো হয়, রাতে সব চলে যায়। আচ্ছা, জঙ্গলটা তো সরকারি জঙ্গল, এই জঙ্গল তাহলে কি করা যায়? এলাকার এমপিটা ডাক দিই, ডাক দিয়ে বলা হলো এই অবস্থা আমাদের এলাকায় থাকতে পারি না, তো এখন আমরা চাচ্ছি ওই জঙ্গলটাকে জ্বালিয়ে দিতে। যদি আমরা জঙ্গলের চতুর্দিকে কেরোসিন পেট্রোল ঢেলে দিয়ে আগুন জ্বালায় দেই, তো আগুন তো আস্তে আস্তে মাঝখানের দিকে চলে যাবে, সব বানরগুলো জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। বিশাল যেহেতু জঙ্গল, আর আমাদের কেরোসিন পেট্রোল সব বেশি বেশি করে আমরা দেবো, প্রয়োজনে হেলিকপ্টার দিয়ে দেবো, তারপরও বানর মেরে ছাড়বো, এদের উৎপাতে আর থাকা যায় না। এমপি সাহেব রাজি হয়ে গেল, যেহেতু এতই উৎপাত তো ঠিক আছে করেন, কোনো সমস্যা নেই, অনুমতি দিলাম, আমি দেখবো সরকারের কাছে আপনাদের নামে কোনো জেল জরিমানা হবে না। যখন সবাই সাহস পেয়ে গেল, এই যে হেলিকপ্টার দিয়ে পুরা জঙ্গলের ভিতর পেট্রোল আর কেরোসিন ঢেলে দিল, দেবার বিসমিল্লাহ বলে আগুন জ্বালায় দিল।
আগুন জ্বলতে আছে, বিশাল বড় জঙ্গল তো, আগুন জ্বলতে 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 যে মাঝখানে যাচ্ছে, আর বানরও দেখে আগুন, আগুনে তো লাফ দিতে পারে না, আগুন থেকে বাঁচার জন্য এদিকে চলে আসে। আস্তে আস্তে সব বানরগুলো জঙ্গলের একবারে মাঝখানে চলে এসে জমা হয়েছে, আর আগুন চতুর্দিকে জ্বলছে। আর মাত্র দুই চার পাঁচ মিনিটের মধ্যেই সব বানরগুলো জোরে পড়ে ছারখার হয়ে যাবে। বানরদের মধ্যে লিডার বানর, বড় বানর যিনি, বানরে বানরে ওরাই হয়তো বা কথা বলেছে ওদের ভাষায় যে আমাদের উৎপাত বেশি হয়ে গেছে, আমাদের মানুষের উপর অন্যায় অবিচার আমরা বেশি করে ফেলেছি, যার কারণে এটা আল্লাহর গজব আমাদের উপর নাজিল হয়েছে। সুতরাং তোমরা সবাই হাত তুলো, চোখের পানি ছাড়ো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ছাড়া কেউ আমাদের বাঁচাইতে পারবে না, যদি পারে একজনই পারবে, তিনি হলো আল্লাহ। সুতরাং সবাই হাত তুলো আর কান্নাকাটি করো। সব বানররা হাত তুলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। মুহূর্তের মধ্যেই মুষলধারে এমন জোরে বৃষ্টি, সব আগুনগুলো নিভে শেষ হয়ে গেছে। মানুষেরা বানরদের মৃত্যু দেখার জন্য আগুন যতই আগায় মানুষ আগাতে থাকে, আর বৃষ্টি দেখে তো পানি নিভে গেছে, আগুন নিভে গেছে, মানুষ সব জঙ্গলের মাঝখানে এসে দেখে সব বানরগুলো দুহাত এভাবে তুলে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করতেছে। একজনে ডাক দেয়া কয়, যেই বানর আল্লাহর কাছে হাত তুলে, যে বানরের চোখে পানি, সব বানরগুলো হাউমাউ করে কান্না, বৃষ্টি দিয়ে ওদেরকে বাঁচাইছে, এই বানরদেরকে আর মারিস না, মারার দরকার নাই, মনে হয় ওদের শিক্ষা হয়ে গেছে, আর উৎপাত করবে না। যে বানরের দোয়া আল্লাহ কবুল করেছে, আমরা মানুষ, আমরা ওরে মেরে কি করব? বানর যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারে, কায়মনোবাক্যে চোখের পানি ছেড়ে নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ যদি তার জন্য মুষলধারে বৃষ্টি নাজিল করতে পারে, তা আমরাও যদি জীবনের গুনাহ খাতার জন্য, জীবনের ভুল ভ্রান্তির জন্য আল্লাহর কাছে দুহাত তুলে আমরা দোয়া করি, কান্নাকাটি করি, ক্ষমা চাই, মাফ চাই, আল্লাহ আমরা তো শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা, আমাদের আল্লাহ মাফ করবে না? অবশ্যই আল্লাহ আমাদেরকে মাফ করবে। তাহলে এই মাসে আমাদের আরেকটা আমল হলো তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাপ চাওয়া। এই আশুরার ওসিলায়, মুহাররম মাসের ওসিলায় আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সকলকে মাফ করে দিতে পারে। এজন্য আমাদের দ্বিতীয় আমল হলো আমরা বেশি বেশি তওবা করব, ইস্তিগফার আমরা করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা বারবার পড়তে থাকবো, পুরা না পারি তো আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, পাপের কাজ সামনে চলে এসেছে, না আমি তওবা করেছি, আমি গুনাহ আর করব না, আমি আমার দ্বারা ওটা হবে না, আমি যাব না। ভালো কাজ পেয়েছি, সবার আগে আমি লাফ দিয়ে দৌড়ে যাব। কারণ ভালো কাজের জন্য প্রতিযোগিতা করার জন্য আল্লাহ পাক বলেছে তোমরা প্রতিযোগিতা করো ভালো কাজের জন্য। কে কার থেকে বেশি ভালো কাজ করতে পারো, কে কার থেকে বেশি নেক আমল করতে পারো, কে কার আগে জান্নাতে প্রবেশ করতে পারো, এটা নিয়ে তোমরা প্রতিযোগিতা করো। আর খারাপ কাজ থেকে নিজেকে ফিরায় রাখো, হেফাজত করো। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এটা আমাদের করতেই হবে, এটা আমাদের বলতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, সঠিকভাবে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক। আমরা যে মুসলমান।